আল্লাহ তাআলা বলেন, মুমিনরা নিশ্চিত সফল হয়ে গেছে, যে সকল মুমিনরা সামনের এই গুণাবলীগুলো অর্জন করবে। আল্লাহ তাআলা বুঝাইতে চাইলেন, তারাই প্রকৃতপক্ষে সফল। সফলতা কাকে বলেন? আমরা মনে করি মানুষ অল্প চেষ্টাতে, অল্প মেহনতে কোনো জিনিস লাভ করার নামই হচ্ছে সফলতা, ব্যর্থ না হওয়ার নামই হচ্ছে সফলতা। তাহলে একজন চোর চুরি করতে গিয়ে যদি ধরা না খায়, তাহলে বোঝা গেল মনে হয় সে সফল। ডাকাত ডাকাতি করতে গিয়ে যদি ধরা না খায়, তাহলে সে বুঝি সফল। না, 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 সফলতার মানদণ্ড এটা নয়। আমরা যেটাকে সফলতা মনে করি, আল্লাহ তাআলার কাছে সেটা প্রকৃতপক্ষে সফলতা নয়। সফলতা মানুষের জীবনে দুই ধরনের। একটা হলো দুনিয়ার জীবনে সফলতা, আরেকটা হলো পরকালীন জীবনে সফলতা। দুনিয়ার জীবনের সফলতা হলো, মুফাসসিরিনে কেরাম বলেন, দুনিয়ার জীবনের সফলতা হলো সম্মানজনক জীবন লাভ করা। একজন মুমিনের দুনিয়ার জীবনের সফলতা হলো সম্মানজনক জীবন লাভ করা। সম্মানজনক জীবন যদি লাভ করতে পারে, শত্রুদের কাছে নতি স্বীকার যদি লাভ না করতে হয়, অপমানজনক জীবন যদি সে ভোগ না করে, তাহলে দুনিয়ার জীবনে সে হচ্ছে একজন সফল মুমিন। দুনিয়ার জীবনের সফলতা হলো সম্মানজনক জীবন লাভ করা। আখিরাতের জীবনের সফলতা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে রক্ষা করা হলো, ওয়া উদখিলাল জান্নাহ, জাহান্নাম থেকে রক্ষা করে যাকে জান্নাতে প্রবেশ করানো হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকাদ ফাজ, সেই হচ্ছে প্রকৃত সফল, সেই হচ্ছে প্রকৃত কামিয়াব। তাহলে দুনিয়ার জীবনের সফলতা হলো সম্মানজনক জীবন লাভ করা, পরকালীন জীবনের সম্মান হলো, সফলতা হলো দুইটা জিনিসের মাধ্যমে। একটা হলো জাহান্নাম থেকে রক্ষা পাওয়া, দ্বিতীয় নম্বর হলো জান্নাত লাভ করা। সুবহানাল্লাহ।